ভারতীয় সিনেমার প্রথম গুরু তিনি। তার প্রেমে তখন আবাল বৃদ্ধ বনিতা মুগ্ধ। তার হাসির মাধুর্য কেউ অনুভব করতেই পারেনি।
এর যে কি ক্ষমতা আস্তে আস্তে মানুষ বুঝেছে। দিনের পর দিন দাঁত চেপে টালিগঞ্জে তিনি লড়াই করে গেছেন, কখনো অরুণ কুমার, কখনো অরূপ কুমার, কিন্তু গ্রহণযোগ্যতা পায়নি তার সে লড়াই। পরবর্তীকালে অসিত বরণ, প্রদীপ কুমার প্রভৃতি প্রখ্যাত অভিনেতাদের সরিয়ে দিয়ে সামনের সারিতে উঠে এলেন তিনি, হয়ে উঠলেন
উত্তম কুমার। সেই উত্তমময় যুগে মেয়েদের কাছে তিনি হয়ে উঠলেন কামনার ধন। কখনো সন্তান, কখনো দাদা, কখনো প্রেমিক। আর মেয়েদের প্রিয়তম হওয়ার জন্য ছেলেরা তাকে অনুসরণ অথবা অনুকরণ করতেন প্রায় প্রত্যেকেই। তাকে শুধু একবার চোখে দেখার জন্যে কি কাণ্ডটাই না করতেন বাংলার আবাল বৃদ্ধ বনিতা।
এই জনপ্রিয়তা দেখেই তো অচিন্ত্য কুমার সেনগুপ্ত লিখেছিলেন, তোমাকে দেখবার জন্য যখন জনতা উদ্বেল হয়ে ওঠে, গাড়ি ঘোড়া ট্রাম বাস বন্ধ করে দেয়, পথে অবরোধ সৃষ্টি করে, ভেবো না তারা কোনো মুহূর্তের খেলাওয়ালা অভিনেতাকে দেখতে চায়, তারা পরোক্ষ দেখতে চায় সেই মৃত্যুহীন মহান প্রণেতাকে, যার করুণায় তোমার সমস্ত কৃতিত্ব, যার করুণার জ্যোতিতে তোমার কান্তি, কীর্তি, স্মৃতি, মেধা, তোমার সমস্ত রসানুভূতি, রসচেতনা। তারা দেখতে চায় সেই মধুমত্তম পুরুষোত্তমকে, যার দানের তুমি অগাধ ভাণ্ডার, যার অমৃতের তুমি বার্তাবহ, যার তুমি
উত্তম কুমার।